আমরা অটোক্যাডের যে বিষয় নিয়ে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন 6টা 16 মিলির মেইন রড ইউজ করা হয়েছে। এখানে 6টা 16 মিলি মেইন রড ইউজ করছে। এখানে ডায়া চিহ্নটা দিছে। এখানে কি স্পাইরালটা ইউজ করা হয়েছে 10 milli 5 inch centre to centre. এখানে ডায়াটা দেওয়া হয়েছে। আমরা এই জিনিসটা লিখে দেখাবো। টি লেখে ইন্টার, কি লেখে ইন্টার, টি লেখে ইন্টার, টেক্সটের টি। ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট এরকম একটা বক্স দিবেন। এখানে ফন্টের সাইজটা 4 ইঞ্চি দেওয়া আছে, 4 ইঞ্চি থাকবে। আমরা লিখে দেখাবো 10 মিলি। ডায়াটা কিভাবে দিব, পার্সেন্ট পার্সেন্ট সি, আশা করি দিতে পারবেন। Okay, at the rate of দেওয়া আছে। এখান থেকে শিফট ধরে 2 দিবেন, কি দিবেন, শিফট ধরে 2, 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, আশা করি দিতে পারবেন, সেন্টার টু সেন্টার। ওকে, এখন আমরা এই কালারটা একটু চেঞ্জ করব। কালারটা চেঞ্জ করার জন্য কন্ট্রোল এ দিবেন। এখান থেকে ব্লু কালারটা দিব। কি কালার দিবেন, ব্লু কালার। এখানে ব্লু কালারটা খুঁজে বের করবেন। যদি ব্লু কালারটা থাকে ব্লু কালারটা দিবেন। এই যে ব্লু কালারটা, ওকে, এখানে সিলেক্ট করবেন। এই যে এখান থেকে ব্লু কালার, কি কালার দিবেন, ব্লু কালার। ওকে, ক্লোজ করে দিলাম। এখন এই লেখাটা আপনি চাচ্ছেন যে ইটালিক করে দিবেন, সেটা কিভাবে করবেন, ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এ সিলেক্ট করবেন, কন্ট্রোল এ সিলেক্ট করে এই যেখানে ইটালিকে ক্লিক করবেন, দেখবেন অ্যাঙ্গেল হয়ে গেছে। অনেকে কিন্তু এরকম অ্যাঙ্গেল করে দেয় লেখাগুলোকে, খুব সুন্দরভাবে ইটালিক করতে পারবেন। আপনি এই লেখাটাকে যদি বোল্ড করতে চান, সেটা বোল্ডটা কিভাবে করবেন, ডাবল ক্লিক করবেন, কন্ট্রোল এতে সিলেক্ট করবেন, এখান থেকে বোল্ড, ঠিক আছে। ওকে, আমরা যদি লেখার কালারটা যদি হোয়াইট কালার দিতে চাই, এখান থেকে হোয়াইট কালারও দিতে পারবো, সমস্যা নাই। জাস্ট ক্লোজ করে দিলাম, দেখবেন যে লেখাটা একটু মোটা হয়ে গেছে। আবার ডাবল ক্লিক করলাম, এখান থেকে যদি ডায়াটা যদি আপনি স্যাম্বলে যান, স্যাম্বল থেকে এখান থেকে ডায়ামিটারটাও দিতে পারবেন, এখান থেকে দিতে পারবেন, অথবা পার্সেন্ট পার্সেন্ট সে। কোনো সময় যদি আন্ডারলাইন প্রয়োজন হয় আন্ডারলাইনে ক্লিক করবেন, প্রয়োজন না হলে আন্ডারলাইন দিবেন না। অনেক সময় একটা লেখাকে সেন্টার করার প্রয়োজন পড়ে, কিভাবে সেন্টার করবেন, জাস্ট সেন্টারে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন, সেন্টারে ক্লিক করবেন, সেন্টার হয়ে যাবে। আশা করি পারবেন। এখন যদি এই লেখাটা দেখায় 6টা 16 মিলি মেইন রড যেটা দেওয়া আছে, টি লেখে এন্টার, টেক্সটের টি, অথবা আপনি এডিট করতে পারেন, এখান থেকে কপি করব, কি করব, কপি, কপি শর্টকাট সিপি লেখে এন্টার, F8, ওকে, ডাবল ক্লিক করবেন এই লেখার উপর, আশা করি করতে পারবেন। ওকে, এখানে লিখে দিবেন, যা লেখা আছে দেখে দেখে কাজ করবেন, সমস্যা নাই। বারবার তো আপনার ই দিতে হবে না, টেক্সটের জন্য টি লেখে এন্টার, এগুলো বারবার দিতে হবে না। ডায়ামিটার দিবেন percent percent C S T dot, আশা করি দিতে পারবেন। এভাবে চাইলে খুব সহজেই সুন্দরভাবে ডায়ামিটারগুলো লিখতে পারবেন। ডায়ামিটার দিয়ে যাদের প্রবলেম তারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিও দেখলে যে কেউ ডায়ামিটারের স্যাম্পলটা দিতে পারবেন।